নোয়াখালীর সদর উপজেলার নিয়াজপুরে বিএনপি ও জামাত শিবিরের মধ্যেই সংঘর্ষের ঘটনা ঘটেছে রোববার বিকেল পাঁচটার দিকে উপজেলার নিয়াজপুর ইউনিয়নের কাশেমবাজারে এ ঘটনা ঘটে এ সময় সংঘর্ষে উভয় পক্ষের অন্তত চল্লিশ জন আহত হয়েছেন জেলা ছাত্রশিবিরের প্রচার সম্পাদক ফজদের অভিযোগ করে বলেন উপজেলার কাশেমবাজার জামে মসজিদে গতকাল শনিবার ছাত্রশিবির দার্শন কোরআন প্রোগ্রামের আয়োজন করে সেখানে কিছু যুবদল নেতার নেতৃত্বে হামলা চালানো হয় হামলার প্রতিবাদে রোববার আসরের নামাজের পর আবারও একই মসজিদে কোরআন তালিমের কর্মসূচি ঘোষণা করে ছাত্রশিবির মূলত এর জের ধরে রোববার আসরের নামাজের পর বিএনপি ও অঙ্গসংগঠনের নেতাকর্মীরা মসজিদে ছাত্রশিবিরের নেতাকর্মীদের উপর হামলা চালায় পরে মসজিদে তালা মেরে তাদের অবরুদ্ধ করে রাখে ইটপাটকে লিক্ষেপের কারণে তাদের পঁচিশ জন নেতাকর্মী আহত হয়েছেন এদিকে স্থানীয় বিএনপির একাধিক নেতাকর্মী অভিযোগ করে বলেন আসরের নামাজের পর শিবিরের নেতাকর্মীরা মসজিদে স্লোগান দিয়ে দলীয় কার্যক্রম শুরু করে এতে বিএনপির নেতাকর্মীরা বাধা দিলে তারা উল্টো হামলা চালায় এতে নিয়াজপুর ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠনের পনেরো জন নেতাকর্মী আহত হয় এ বিষয়ে সুধারম থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ কামরুল ইসলাম জানান খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছায় বর্তমানে পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে বলেও জানিয়েছেন তিনি